সুপ্রিয় সুধী, আমরা দেখতে পাচ্ছি শিক্ষা ভবনের সামনে থেকে শুরু করে জাতীয় প্রেস ক্লাব পর্যন্ত আশপাশ দিয়ে আজকে হাজার হাজার শিক্ষকরা তারা বিভিন্ন জেলা থেকে এসেছেন এবং গাড়ি তাদের বাস রিজার্ভ আছে বিভিন্ন জায়গায় রেখে তারা এই মহাসমাবেশে যোগ দিয়েছেন। আমি ঠিক শিক্ষা ভবনের সামনে, আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি এটা দেখিয়ে যাচ্ছি। আমরা রাত্রে কেন্দ্রীয় নেতৃবৃন্দদের সাথে কথা বলেছিলাম এবং তারা বলেছিল আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অপেক্ষা করছি কখন আমাদের কোন জেলা থেকে কারা আসে তাদের সাদরে গ্রহণ করার জন্য, তাদের থাকা এবং তাদের সমস্ত তদারকি করার জন্য আমরা অপেক্ষা করছি। ঠিক পরের দিন সকালে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার শিক্ষক এই রাজধানী ঢাকায় এসেছেন এবং আমি ঠিক এখন একেবারে শিক্ষা ভবনের মূল যে গেট সেখানে আমি দেখতে পাচ্ছি অনেক শিক্ষকরা এখানে সমবেত হয়েছেন এবং এখানে দেখতে পাচ্ছি তারা ব্যানার ফেস্টুন হাতে আছে এবং মহাসমাবেশ। আমি আপনাদের কাছে একটু জানতে চাই,
আমাদের কুমিল্লা দক্ষিণের সভাপতি উনি
আচ্ছা আচ্ছা, এই আজকের এই যে মহাসমাবেশ,
আয়োজন আয়োজন এমপি এমপি
আপনারা আপনারা মূল দাবি তো জাতীয়করণ, এছাড়াও অন্যান্য দাবি আছে কিনা এবং সারা সারা বাংলাদেশ থেকে কতগুলো শিক্ষকরা আপনারা এসেছেন, আপনার নাম পরিচয় দিয়ে বলুন, আপনার ডেজিনেশন।
জি জি আছে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শফিকুল আমিন পাটোয়ারি, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের কুমিল্লা দক্ষিণ জেলার সভাপতি হিসাবে আমাদের আজকের কুমিল্লা উত্তর এবং দক্ষিণ থেকে আমাদের বেশ কিছু গাড়ি বহর নিয়ে আমরা আজকে সকালবেলার এই আবহাওয়া খারাপ থাকার কারণেও পরেও আমরা আজকের এই মহাসমাবেশে আমরা অংশগ্রহণ করতে পেরেছি।
জাতীয় প্রেস ক্লাবে।
আল্লাহ দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা অনেকক্ষণ থেকে আমরা প্রেস ক্লাবে কোনোভাবে সেখানে স্থান না পেয়ে আমরা এখন শিক্ষা ভবনের সামনে আমরা জড়ো হয়েছি।
অবস্থান করছি।
আমাদের দাবি দাওয়া আমরা উত্থাপন করার জন্য আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। আপনারা জানেন আমাদের দাবি দাওয়া হলো সরকারি নিয়মে আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং শান্তি বিনোদন সহ আমাদের চাকরি জাতীয়করণের জন্য আমরা দীর্ঘদিন থেকে আমাদের এই আন্দোলন আমরা করে আসছি।
জি
আপনারা জানেন বাংলাদেশের সকল মানুষের জন্য চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাড়া সমানভাবেই খরচ হয়ে থাকে, কিন্তু দেওয়ার ক্ষেত্রে সেটা একটা বৈষম্য তৈরি করা হয়েছে।
জি
এই বৈষম্য মুক্ত বাংলাদেশে আমাদের শিক্ষকদের এই বৈষম্য আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। আমরা আশা করব আজকের এই মহাসমাবেশের মাধ্যমে আমরা আমাদের এই দাবি সরকার পূরণ করবেন, এটা আমাদের আশা এবং বিশ্বাস।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমরা আজকের এই সমাবেশে আজকের এই সমাবেশে আমরা পঞ্চাশ হাজারেরও অধিক শিক্ষক কর্মচারী অংশগ্রহণ করে আমরা সরকারকে জানান দিয়েছি আমরা বাংলাদেশের একটা অংশ।
জি
আমাদের হাতে গড়া আমাদের হাতে গড়া ছাত্ররাই আজকে বিভিন্ন শ্রেণী পেশায় নিয়োজিত থেকে সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তা কর্মচারী হিসাবে নিয়োজিত আছেন, কিন্তু তিনারা যাদের কাছে লেখাপড়া করেছেন তারা যদি আমাদের এই বৈষম্যের বিষয়ে চিন্তা না করেন আমরা কোথায় যাব?
জি
আমরা তো তাদেরকে শিক্ষা দিয়েছি, আমরা তো তাদেরকে পড়াশোনা করিয়ে একটা অবস্থানের মধ্যে নিয়েছি। আমি আশা করব শিক্ষা মন্ত্রণালয় সহ মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয়ে যারা আছেন, আজকের এই আমাদের মহাসমাবেশে শিক্ষকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং এই দাবি দেওয়ার প্রেক্ষিতে ওনারা আমাদের দাবিগুলো পূরণের জন্য সচেষ্ট হবেন এবং পূরণ করবেন। আমরা আজকের এই মহাসমাবেশ থেকে আমাদের ঘোষণা আসছে, আমাদের দাবি দেওয়া পূরণ না হলে আমরা ভবিষ্যতে ক্লাস বর্জন সহ আমরা সকল ধরনের প্রস্তুতি নিতে ইনশাল্লাহ প্রস্তুত আছি।
সুধী দর্শক শুনলেন তাদের এই
দফা এক দাবি, এক দফা এক দাবি, জাতীয়করণ, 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 এক দফা এক দাবি।
সুধী দর্শক, আমরা শুনতে পারলাম, তার মুখ দিয়েই আমরা জানলাম উনি যেহেতু একজন শিক্ষক নেতা এবং অনেক শিক্ষকদের এখানে নেতৃত্ব দিচ্ছেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে ওনাদের কোনো জায়গা যখন হয় নাই, প্রায় পঞ্চাশ হাজারের ঊর্ধ্বে শিক্ষকরা সমাবেত হয়েছেন এই মহাসমাবেশে। বাধ্য হয়ে তারা শিক্ষা ভবনের সামনে এসেছেন এবং এখানেই তারা জানান দিচ্ছেন, যদি এই জাতীয়করণ না হয় তাহলে এই অন্তর্বর্তী সরকারকে তারা জানান দেওয়ার জন্য শেষ দাবি তারা, না হলে তারা লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবেন। এই হলো তাদের ভাষ্য। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা এটা প্রচার করে যাচ্ছি শিক্ষা ভবন রাজধানী ঢাকার সামনে থেকে আমি।